নানা ধরনের বিভাজন সরকারের জায়গা থেকে তৈরি করা হচ্ছে, আমাদের একতাকে নষ্ট করা হচ্ছে।
এভাবেই আন্দোলনকারী শিক্ষার্থীদের একতাকে নষ্ট করা হচ্ছে বলে অভিযোগ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সরকার ষড়যন্ত্র করছে তাদের একতাকে নষ্ট করার জন্য। এছাড়া যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় একজন সমন্বয়ক আরেকজন সমন্বয়কের সাথে যোগাযোগ করতে পারছেন না, একসাথে বসতে পারছেন না, সেজন্য সিদ্ধান্ত নিতে সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 65 জন সমন্বয়ক রয়েছে, তাদের মধ্যে অনেকে শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আবার নাহিদ ইসলাম বলেছেন, শাটডাউন কর্মসূচি 48 ঘন্টার জন্য তিনি স্থগিত করেছেন, কারণ তিনি কয়েকটি শর্ত দিয়েছেন, এই শর্তগুলো পালনের জন্য। এছাড়া অন্যতম দুই সমন্বয়ক তারা চার দফা দাবি দিয়েছেন। তারা বলেছেন, চারজন সমন্বয়ককে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ কিংবা গুম রয়েছেন, তাদেরকে খুঁজে বের করা। এছাড়া আরও কয়েকটি দাবি তারা দিয়েছেন এবং তারা বলেছেন, আগামী বুধবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কালো কাপড় বেঁধে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হবে। এইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছেন, তাদের মধ্যে সমন্বয়হীনতা দেখা যাচ্ছে। এক একজন সমন্বয়ক এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন, এক এক ধরনের কর্মসূচি দিচ্ছেন, এর ফলে বিভ্রান্ত হচ্ছে শিক্ষার্থীরা। তবে নাহিদ ইসলাম দাবি করলেন, এগুলো সব সরকারের ষড়যন্ত্রে হচ্ছে এবং আরও বেশি সমস্যা যেটি হচ্ছে সেটি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা না থাকায় একে অপরের সাথে যোগাযোগ করতে পারছে না, সেজন্য এই ধরনের অবস্থা হচ্ছে বলে তিনি দাবি করেছেন। আপনারা জানেন, নাহিদ ইসলামকে শুক্রবার দিবাগত রাতে তুলে নেওয়া হয়েছিল বলে তিনি অভিযোগ করেছেন এবং রবিবার সকালে তাকে পাওয়া যায় চোখ বাঁধা অবস্থায় এবং এরপর থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি বলেছেন, তাকে পায়ে এবং হাতে আঘাত করা হয়েছে, সেখানে এখনও রক্ত জমাট বেঁধে আছে, তিনি হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন। এই অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি কী করবে, তারা কি শাটডাউন করবে নাকি শাটডাউন স্থগিত করা হবে, সেটা নিয়ে কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। অনেকে বুঝতে পারছেন না আসলে আন্দোলন কোন দিকে যাচ্ছে। তবে নাহিদ ইসলাম আশা করছেন, যখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে যাবে তখন সকলে মিলে একটি সিদ্ধান্তে পৌঁছে যাবে এবং সিদ্ধান্ত গ্রহণ সহজ হবে এবং তখন একটি আন্দোলন গতি পাবে বলে তিনি আশা করছেন। এদিকে বলে রাখি, বাংলাদেশের সর্বশেষ অবস্থা হচ্ছে মঙ্গলবারও কারফিউ থাকছে এবং মঙ্গলবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং দেশ জুড়ে অভিযান চলছে, গ্রেপ্তার অভিযান চলছে বলা যায় এবং বলা হয়েছে প্রায় 5 শতাধিক মানুষকে আটক করা হয়েছে শুধুমাত্র ঢাকাতে এবং তাদের বেশিরভাগকেই কারাগারে পাঠানো হয়েছে। কয়েকজন বিএনপি নেতা, বিশেষ করে আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায়কে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, ভিপি নূরকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া আর একটি খবর যেটি, সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়েবসাইট হ্যাক করা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ইন্টারনেট সেবা কবে চালু হবে সে বিষয়ে এখনও কোনো কিছু বলা যাচ্ছে না। আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সেই সর্বশেষ আপডেটটি দিয়েছেন। Sarwar Hossain, Top News, London.